সে ছিল ভীষণ লাজুক। কৈশোর সবে পেরিয়েছে, ঘর থেকে একা বেরোত না। ঘরকন্যার সামান্য ব্যাপারই লজ্জায় মায়ের কোলে মাথা গুঁজে দিত। বাবার ভাই ছাড়া কোনো পুরুষ মানুষকে সে ভালো করে জানত না। তার বয়স এমন হয়ে গিয়েছিল যে বাবার আদর আর ভাইয়ের প্রশ্রয় ছাড়াও স্বামীর ব্যাপারটি সম্পর্কেও সে জেনে ফেলেছিল আর মনে মনে নিজেকে প্রস্তুত করছিল। বাবা মা আর ভাইটি তাকে তাদের জীবনের চেয়েও বেশি ভালোবাসত। আজন্মা লাজুকে মেয়েটির জন্য তারা ভালো একটি ছেলে খুঁজছিল। কন্যা আর বোনের আসন্ন বিদায়ের বেদনায় নিকষ কালো রাতে সবার অজান্তে বাবা আর ভাইটি গোপনে অশ্রু ঝরাত। মেয়েটির নাম ছিল ফাতিমা। আমার ঘরের বাইরে প্রচণ্ড সাউন্ড বক্সে হ্যাপি নিউ ইয়ারের গান বাজছে। প্রচণ্ড শব্দে কান পাতা দেয়। পাড়ার ছেলেরা চিৎকার করে করে নাচছে। ফাতিমার ঘরের বাইরেও প্রচণ্ড শব্দ হতো এবং প্রায় প্রতিদিনই। শব্দগুলো ছিল বোমা আর বুলেটের। তার বাসাটা ছিল বাগদাদে। সে রাতটিও ছিল নিকষ কালো রাত। বোনটি স্বামীর ঘরে চলে যাবে এটা ভেবেই ভাইটির চোখ বেয়ে নীরব অশ্রুপাত হচ্ছিল। বাসার বাইরে কি কোনো শব্দ হলো? গাড়ি থামার শব্দ? গুলি আর বোমার ভেতরেই তাদের বসবাস, কিন্তু এটা তো অন্য শব্দ। এবার বাসার বাইরে থেকে গুলির শব্দ পাওয়া গেল। ফাতেমার ছোট্ট এ পরিবারের সবাই জেগে উঠল। চোখের পলকে দরজা ভেঙে গেল আর হুড়মুড় করে ঘরে ঢুকে পড়ল একদল আমেরিকান সেনা। ফাতিমার পরিবারের অন্যদের কী অবস্থা হয়েছিল তা জানা যায়নি, তবে তার বাবা মা ভাইটি এমন ছিল না যে তারা বেঁচে থাকতে ফাতিমাকে উঠিয়ে নিয়ে যেতে দেবে। যে ফাতিমা বাবা মা ভাইকে ছাড়া একা কোথাও সফর করেনি, সেই ফাতিমাকে নিয়েই আমেরিকান হামরে জিপটি রাতের বোমার আওয়াজ ছাপিয়ে এগিয়ে চলল আবু গারিব কারাগারের দিকে। আহ ফাতিমা, সে কি আমার আপনার বোনটি নয়? কি হলো তার সাথে? একদিন, দুদিন, তিন দিন সময় চলে যায়, কিন্তু তার কোনো খবর আসে না। তবে কি তার ভাগ্যেও তাই হলো যা আরও অসংখ্য বোনের হয়েছিল, যারা চিরতরেই হারিয়ে গিয়েছিল সবার কাছ থেকে? কয়েকদিন পর একটি গোপন চিঠি এলো আবু গারিব থেকে। এ তো ফাতিমার চিঠি। কি লিখেছে সে? আসুন দেখি। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইছি। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমি শুরুতে এই সূরার উদ্ধৃতি দিলাম, কেননা আমি মনে করি মহান আল্লাহর পরিচয় তুলে ধরার জন্য এই সূরাটি সবচেয়ে ভালো, আর মুমিনদের অন্তরে এই সূরাটি দৃঢ়ভাবে গেঁথে আছে। আল্লাহর পথে লড়াইরত আমার ইরাকি মুজাহিদ ভাইরা, আপনাদের কাছে আমার কী বা বলার আছে?
শুধু এতটুকুই বলি, আমার মতো এমন অসংখ্য ইরাকি বোনের গর্ভে এখন মার্কিন সেনারূপী পশুদের বাচ্চা। এরা আমাদের অসংখ্যবার ধর্ষণ করেছে। তারা আমাদের শরীরকে নষ্ট করে দিয়েছে, আমাদের মুখে থুতু ফেলেছে, আর যে কোরআনকে আমরা গলায় ঝুলিয়ে রাখি সে কোরআনকে তারা ছিঁড়ে ফেলেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা কি আমাদের অবস্থা উপলব্ধি করতে পারছেন না? আপনারা কি এখনকার অবস্থা সম্পর্কে জানেন না? আমরা আপনাদের মুসলিম বোন, আমরা আপনাদের মুসলিম বোন। আল্লাহ কাল এ ব্যাপারে আপনাদের কাছ থেকে হিসাব নেবেন। আল্লাহর শপথ, আমরা এমন কোনো রাত কাটাইনি যে রাতে পশুরূপী মার্কিন সেনারা আমাদের ধর্ষণ করার জন্য আমাদের উপর ঝাঁপিয়ে পড়েনি। আমরা হচ্ছে তারা যারা আল্লাহর ভয়ে নিজেদের সতীত্বকে রক্ষা করে চলতাম। আল্লাহকে ভয় করুন ও ভাই, আল্লাহকে ভয় করুন। আমাদের সহ তাদেরকে মেরে ফেলুন, আমাদের সহ তাদেরকে ধ্বংস করে ফেলুন। আমাদের এখানে এভাবে ফেলে রাখবেন না, আমাদের এখানে এভাবে ফেলে রাখবেন না, যাতে তারা আমাদেরকে ধর্ষণ করে আনন্দে থাকতে পারে। এটা আপনাদের জন্য আল্লাহর সান্নিধ্য পাবার একটা পথ হবে। আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করুন। মার্কিনদের ট্যাঙ্ক ও বিমানকে উপেক্ষা করুন। আবু গারিবে আমাদের কাছে আসুন, আবু গারিবে বন্দীদের কাছে আসুন। আমি আপনাদের মুসলিম বোন ফাতিমা, আমি আপনাদের মুসলিম বোন ফাতিমা। একদিন তারা আমাকে নয় বারের বেশি ধর্ষণ করেছে, নয় বারের বেশি। আপনারা কি উপলব্ধি করতে পারেন না? ও ভাই, আপনারা কি উপলব্ধি করতে পারেন না? কল্পনা করুন, আপনার আপন বোনটিকে যদি তা করা হতো। আপনারা কেন আমাকে বোন হিসেবে নিচ্ছেন না? আমি আপনাদের বোন, আপনারা কেন আমাকে বোন হিসেবে নিচ্ছেন না? আমার মতো এখানে আরও তেরো জন মেয়ে আছে, সবাই অবিবাহিতা। সবাইকে প্রত্যেকের সামনে ধর্ষণ করা হয়েছে। তারা আমাদেরকে নামাজ পড়তে দেয় না, তারা আমাদের কাপড় কেড়ে নিয়েছে এবং আমাদের পোশাক পরতে দেয় না। আমি যখন এই চিঠি লিখছি তখন একটি মেয়ে আত্মহত্যা করেছে। তাকে বর্বরভাবে ধর্ষণ করা হয়েছে। একজন সৈন্য তাকে ধর্ষণ করার পর তার বুক ও উরুতে আঘাত করে। সেই সৈন্যটি তাকে অবিশ্বাস্যভাবে নির্যাতন করে। মেয়েটি এরপর দেয়ালের সাথে মাথা ঠুকতে শুরু করে। দেয়ালের সাথে মাথা ঠুকতে থাকে তার মৃত্যুর আগ পর্যন্ত। মৃত্যুর আগ পর্যন্ত সে আর সহ্য করতে পারছিল না। যদিও আত্মহত্যা করা ইসলামে হারাম, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। আমি আশা করি আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন, কারণ তিনি হলেন সর্বোত্তম ক্ষমাশীল। মুসলিম ভাইরা, আমি আপনাদের আবার বলি, আল্লাহকে ভয় করুন। আমাদের সহ তাদের মেরে ফেলুন, যাতে আমরা শান্তি পেতে পারি। আবু গারিব কারাগার থেকে আপনাদের বোন ফাতিমা। আমার বাসার বাইরে প্রচণ্ড শব্দে গান বাজছে। মুসলিম পরিচয় নিয়ে একদল ছেলে নেচে চলছে। আজ যাদের ফাতিমার কষ্টে একাত্ম হয়ে সাহায্য করার জন্য আল্লাহ আদেশ দিয়েছেন, তারা উন্মত্ত অশ্লীলতায় নিজেদের ভেতর হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশনে মত্ত। মুখে আর মোবাইলের মেসেজে চলছে তাদেরই একনিষ্ঠ অনুসরণ, যারা একদিন আমাদের বোন ফাতিমাকে নয় বার ধর্ষণ করেছে।
আল্লাহ কি আমাদের এমনি ছেড়ে দেবেন? অবশ্যই না। আমাদের সাবধান হওয়া উচিত এখনই। কেননা তিনি বলেছেন, ইন্না বাতাশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় তোমার প্রতিপালকের পাকড়াও অত্যন্ত কঠোর।